দেখেন, এই দুইটা লাইনের মধ্যে আমরা কতগুলো পেইন পয়েন্টস এখানে হাইলাইট করেছি। বি কেয়ারফুল, অনেকগুলো এজেন্সি আছে যারা আপনার ল্যান্ডিং পেজ তৈরি করে দিবে বলে, বাট তারা হচ্ছে ঘুরে ফিরে ওই সেম আপনার যে টেমপ্লেটগুলো 300 টাকায় কিনতে পাওয়া যায় সে টেমপ্লেট দিয়েই আপনার ল্যান্ডিং পেজ তৈরি করে দেয়। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো একটা ইবুক সেল করার জন্য আপনার ল্যান্ডিং পেজটা কীরকম হওয়া উচিত। অনেকেই ল্যান্ডিং পেজটাকে খুব একটা গুরুত্ব দেয় না, বাট একটা ল্যান্ডিং পেজ যে একটা বিজনেসের জন্য কতটা important, not only for ebook, আপনি যে কোনো প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে বিজনেস করতে গেলে আপনার ল্যান্ডিং পেজ বা আপনার ওয়েবসাইট সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট রোল প্লে করে এখানে। আমরা আজকে দেখব একটা আইডিয়াল ল্যান্ডিং পেজ কীরকম হওয়া উচিত। অনেকেই যে ভুলটা করে, ফেসবুকে অনেক সময় অ্যাড আসে, আপনি যদি 300 টাকা পে করেন তাহলে কার্ট ফ্লো প্লাগ ইন সহ অনেকগুলো রেডিমেড টেমপ্লেট সেখান থেকে পারচেস করতে পারবেন। আপনি যদি সেই ধরনের টেমপ্লেট পারচেস করে আপনার ল্যান্ডিং পেজ তৈরি করেন এবং আপনি যদি সেল না পান তাহলে অবাক হওয়ার কিছু নেই। একটা কথা আমরা সবাই বিশ্বাস করি, জীবনে বড় হতে চাইলে সেখানে কোনো শর্টকাট নেই। এখন আপনি যদি বিজনেস করতে এসে যেটা আপনার বিজনেসের মেইন পার্ট, হার্ট বলা যায়, সেটা হচ্ছে আপনার ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজ, সেটাতেই যদি আপনি শর্টকাট খোঁজেন তাহলে আপনি সাকসেসফুল হতে পারবেন না, এটাই স্বাভাবিক। আজকে আমরা কথা বলবো একটা ল্যান্ডিং পেজ কীরকম হওয়া উচিত এবং আমি 100% রিকমেন্ড করব আপনার সেই ল্যান্ডিং পেজ আপনি নিজে ডিজাইন করবেন এবং আপনি যদি নিজে ডিজাইন করতে না পারেন প্রয়োজনে অন্য কোনো এক্সপার্টের হেল্প নেবেন, তারপর আপনি সেই ল্যান্ডিং পেজটা তৈরি করবেন। বাট বি কেয়ারফুল, অনেকগুলো এজেন্সি আছে যারা আপনার ল্যান্ডিং পেজ তৈরি করে দিবে বলে, বাট তারা হচ্ছে ঘুরে ফিরে ওই সেম আপনার যে টেমপ্লেটগুলো 300 টাকায় কিনতে পাওয়া যায় সে টেমপ্লেট দিয়েই আপনার ল্যান্ডিং পেজ তৈরি করে দেয়, যেটা আপনার ঘুরে ফিরে আপনি যে জায়গায় ছিলেন সেই জায়গায় নিয়ে আসে। যেহেতু আজকে আমরা ইবুকের ল্যান্ডিং পেজ নিয়ে কথা বলছি, আমি আরেকটা কুইক টিপস শেয়ার করে রাখি। আপনি যখন ল্যান্ডিং পেজ তৈরি করবেন সেটা অবশ্যই দুইটা পেজ রাখার চেষ্টা করবেন। আমাদের বেশিরভাগ ল্যান্ডিং পেজ আমি যেগুলো দেখি সেগুলো হচ্ছে single page landing page. Single page বলতে আপনার যে ল্যান্ডিং পেজটাতে কাস্টমার ঢুকবে সেখানে আপনার সব ধরনের কন্টেন্টগুলো দেয়া থাকে, কন্টেন্টের ঠিক নিচে আপনার চেক আউট ফর্মটা দেয়া থাকে, ওইখান থেকে কাস্টমার প্লেস অর্ডার করে। এটা খুব একটা কাজ করে না। আপনার যদি দুইটা পেজ থাকে, একটা পেজে মানুষ ঢুকবে, মানে আপনার যেটা ল্যান্ডিং পেজ মেইন পেজ যেটা, সেখানে মানুষ ঢুকবে, ঢুকে আপনার সবগুলো কন্টেন্ট দেখবে, সেখান থেকে আপনার যে সিটিএ থাকবে, কল টু অ্যাকশন থাকবে, সেখানে যদি ক্লিক করে সেটা অন্য একটা পেজে নিয়ে যাবে যেখান থেকে সে চেক আউট করতে পারবে। ল্যান্ডিং পেজ যেগুলো সিঙ্গেল পেজ থাকে সেগুলো খুব একটা ভালো না করার অন্যতম একটা কারণ হচ্ছে আমাদের যে ফেসবুক পিক্সেল আমরা সেট আপ করি সেই পিক্সেলটা আমাদের সিঙ্গেল পেজের ল্যান্ডিং পেজগুলো খুব একটা ভালোভাবে ট্র্যাক করতে পারে না। এখন আপনি ফেসবুকের কাছ থেকে যদি সেল জেনারেট করেন, বাট ফেসবুক যদি সেখান থেকে এনাফ ডেটা না পায়, ফেসবুক যদি বুঝতে না পারে যে আপনি কত টাকা সেল করছেন এবং ফেসবুক কত টাকা পাচ্ছে, তাহলে ফেসবুকের কোনো প্রয়োজন নেই আপনাকে সেল দেওয়ার, কারণ ফেসবুককে এরকম হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ টাকা দিচ্ছে সেল দেওয়ার জন্য। এখন চলেন আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই, স্ক্রিনে গিয়ে দেখি আমাদের ল্যান্ডিং পেজটা কীরকম হওয়া উচিত।
আমি আশা করছি আপনারা স্ক্রিনটা দেখতে পাচ্ছেন। এখানে আমি বেশ কিছু পয়েন্টস অ্যাড করে রেখেছি। আমি রিকোয়েস্ট করব এই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখবেন। এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে এরপর আপনার আর কোনো কনফিউশন থাকবে না ল্যান্ডিং পেজ নিয়ে। এবং আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি যদি এই ফর্মুলাটা অ্যাপ্লাই করে আপনার ল্যান্ডিং পেজটা ডিজাইন করেন, আপনার ইবুক অবশ্যই সেল হবে, আপনার মার্কেটিং যদি ভালো হয়। তো এখানে আমি ল্যান্ডিং পেজ ফর ইবুক দিয়ে আমার পুরো সেকশনটা আমি এখানে রেখেছি। সর্বপ্রথম যদি আসি, এখানে আমাদের হেডার সেকশন থাকবে, এরপর হচ্ছে ফার্স্ট ইমপ্রেশন সেকশন, এরপর হচ্ছে পেইন পয়েন্টস বা চ্যালেঞ্জেস, সেই সেকশনগুলো। এগুলো অবশ্যই আমরা বিস্তারিত আলোচনা করব। আমি জাস্ট একটা বেসিক ধারণা দিচ্ছি আপনাদেরকে। ভ্যালু প্রপোজিশন সেকশন থাকবে, এরপর পসিবিলিটিস থাকবে, এরপর আমরা রাখবো সোশ্যাল প্রুফ সেকশন, এরপর ফিচার সেকশন, এরপর অফার সেকশন, এরপর আমরা রাখবো হচ্ছে সাকসেস হিস্ট্রি সেকশন, এরপর ফ্যাক্ট সেকশন, এরপর গ্যারান্টি বা বোনাস সেকশন, এরপর হচ্ছে ফাইনাল সিটিএ, এরপর হচ্ছে ফুটার সেকশন। এগুলো নিয়ে আমরা আলোচনা করব। আমি একটু পিসিটা রিকানেক্ট করি। ওকে, আমি আশা করছি আপনারা এখন দেখতে পাচ্ছেন। আমরা প্রথমেই আমাদের হেডার সেকশনটা দেখে ফেলি, এখানে কি থাকবে। এখানে আমরা বিজনেস লগো রাখতে পারি, দেন হচ্ছে মেনু রাখতে পারি, তারপর হেল্প, সাপোর্ট বা অ্যাকাউন্ট যে অপশনটা সেটা রাখতে পারি। এটা কীরকম হয় আমি জাস্ট একটা এক্সাম্পল দিই। অনেকগুলো ল্যান্ডিং পেজে দেখবেন কোনো হেডার থাকে না, জাস্ট হচ্ছে এই এখান থেকে শুরু হয়। তো আপনার যদি একটা হেডার না থাকে, আপনার যদি বিজনেস লগো না থাকে, তাহলে মানুষ জানবে না যে এই প্রোডাক্টটা সে কোত্থেকে কিনছে। আপনার কোনো ব্র্যান্ডিংই সেখানে থাকলো না। মানুষ কার কাছে টাকা দিচ্ছে, কার কাছ থেকে প্রোডাক্টটা নিচ্ছে বা সার্ভিসটা নিচ্ছে, সেটা যদি মানুষ না জানে তাহলে আপনাকে টাকা দেওয়ার কোনো প্রশ্ন নেই। তো অনেকেই হচ্ছে রেডিমেড টেমপ্লেটগুলো ইউজ করে, সেখানে এই হেডার সেকশনটা কিন্তু কমপ্লিটলি ইগনোর করে যায়। বাই the way, এটা হচ্ছে আমাদের একটা ইবুকের ল্যান্ডিং পেজ, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের হেডার সেকশন। এই হেডার সেকশনটা আমাদের এখানে আমরা লগো রেখেছি, এখানে হচ্ছে আমরা মেনুটা রেখেছি, এখানে কোনো সাপোর্ট বা কোনো কিছু আমরা রাখি নাই। আমরা যদি আরেকটা ওয়েবসাইটে যাই, আমাদের আরেকটা ল্যান্ডিং পেজ, আমার যে কোর্সটা আছে সেটার ল্যান্ডিং পেজে যদি যাই তাহলে আপনাদেরকে বোঝাতে একটু সহজ হবে। দেখেন এখানে কিন্তু সাপোর্ট যে বাটন সেটা এখানে আছে, এখানে যদি কেউ ক্লিক করে সরাসরি হোয়াটসঅ্যাপে চলে যাবে। তো এটা হচ্ছে আমাদের হেডার সেকশন, এখানেও আমাদের হেডার সেকশন চলে গেল। এটা অবশ্যই ম্যান্ডেটরি আপনার ল্যান্ডিং পেজের জন্য, এটা কোনোভাবেই স্কিপ করবেন না। এরপর আমাদের প্রয়োজন হচ্ছে first impression section. First impression হচ্ছে আপনার ল্যান্ডিং পেজে যখন একটা কাস্টমার প্রথমবার ঢুকবে বা ল্যান্ড করবে, সে আপনার ওয়েবসাইটের একদম উপরে যে জিনিসটা দেখবে সেটাই হচ্ছে আপনার ফার্স্ট ইমপ্রেশন সেকশন। এটাকে আমরা হিরো সেকশন বলতে পারি, এটাকে আমরা প্রাইমারি সেকশন বলতে পারি, অনেকগুলো নাম দেওয়া যায়। বাট ফার্স্ট ইমপ্রেশন সেকশন আমি এই কারণেই রেখেছি, আপনার এই সেকশনটা দেখেই একটা কাস্টমার ডিসাইড করবে সে আপনার ওয়েবসাইটে বা ল্যান্ডিং পেজে স্টে করবে নাকি এক্সিট করে চলে যাবে। এটা খুবই ইম্পর্টেন্ট। এই ফার্স্ট ইমপ্রেশন সেকশন আমরা কি কি রাখতে পারি? এই ফার্স্ট ইমপ্রেশন সেকশন আমরা হেডলাইন রাখতে পারি একটা। যেমন আমরা যদি এখানে আসি, আমাদের ইবুকের যে নাম ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসা সেটা রেখেছি।
আর আমাদের কোর্সের ওয়েবসাইটে বা ল্যান্ডিং পেজে যদি আসি, এখানে দেখেন কোটি টাকার ডিজিটাল প্রোডাক্ট বিজনেস এই সেকশনটা রেখেছি। এরপর আমাদের লাগবে একটা সাব হেডলাইন। সাব হেডলাইন হচ্ছে আমাদের মেইন হেডলাইনের নিচে যেটা থাকে সেটা। এখানে দেখেন আমরা এটা ফ্যান্সি টেক্সট অ্যাড করেছি, যে ব্যবসাটা কোটি টাকার এবং যে ব্যবসাটা কেউ শেখায় না। দেখেন এটা এমনভাবে আমরা রেখেছি যেন একটা মানুষ যখন আমাদের ল্যান্ডিং পেজে আসবে সে যেন ফার্স্ট ইমপ্রেশনেই এখানে থাকার বা স্টে করার ডিসিশন নিয়ে ফেলে। এটা এমনভাবে রাখতে হবে যেন আপনার কাস্টমার এটা দেখার পর আপনার প্রোডাক্ট বা সার্ভিসের প্রতি তার ইন্টারেস্ট তৈরি হয়। আমরা যদি আমাদের কোর্সের ল্যান্ডিং পেজটা দেখি, এখানে আমি রেখেছি যেভাবে আমি মাত্র 6 মাসে একটা ইবুক বিক্রি করেছি 25 লক্ষ টাকারও বেশি। এখানে আমি একটা মেসেজ দিয়ে দিচ্ছি যে আপনি যদি আমার এই কোর্সে জয়েন করেন তাহলে আপনি আমার 6 মাসে 25 লক্ষ টাকার সেল করার যে সিক্রেট এবং ফর্মুলাগুলো আছে সেগুলো আমি আপনাকে দিয়ে দিব বা সেগুলো আপনি জানতে পারবেন। তাহলে আমার কাস্টমারের কিন্তু একটা ইন্টারেস্ট তৈরি হচ্ছে আমার প্রোডাক্ট বা সার্ভিসের প্রতি। আর সেমভাবে আমাদের ইবুকেও কিন্তু আমরা সেটা রেখেছি যে ব্যবসাটা কোটি টাকার, যে ব্যবসাটা কেউ শেখায় না। সো আপনি যখন আপনার হেডলাইন এবং এরকম সাব হেডলাইনগুলো অ্যাড করবেন, অবশ্যই ট্রাই করবেন সেগুলো যেন মানুষকে ইন্টারেস্টেড করে আপনার প্রোডাক্ট বা সার্ভিসের উপরে। এরপর আমরা যেটা রাখতে পারি সেটা হচ্ছে image or video. Image or video হচ্ছে যেমন এখানে আমরা প্রোডাক্টের একটা ছবি রেখেছি, আবার আমাদের যে কোর্স সেখানে আমরা একটা ভিডিও রেখেছি। আপনি আপনার মতো করে রাখতে পারবেন, সেটা আপনার প্রোডাক্টের ছবি হতে পারে বা আপনার নিজের একটা ভিডিও হতে পারে যেটা আপনি ক্যামেরায় হয়তো কথা বলছেন, আপনার প্রোডাক্ট বা সার্ভিস সম্পর্কে কাস্টমারকে ধারণা দিচ্ছেন। বাট এই জায়গায় একটা ছবি বা একটা ভিডিও অবশ্যই রাখার চেষ্টা করবেন। তারপর হচ্ছে আপনার CTA, call to action. Call to action হচ্ছে আপনার শুরুতেই আপনি যখন ফার্স্ট ইমপ্রেশন তৈরি করছেন সেখানে একটা কল টু অ্যাকশন বা আপনার বাই নাও, শপ নাও, কিনতে চাই, করতে চাই, এই টাইপের একটা বাটন অবশ্যই রাখার চেষ্টা করবেন। সেটা খুব একটা যে রাখতেই হবে ম্যান্ডেটরি এরকম না, যেমন আমরা এখানে রাখিনি সেটা আমরা পরবর্তীতে এখানে রেখেছি। আপনি সেটা রাখতেও পারেন, নাও রাখতে পারেন। আমরা এটা ধারণা করতে পারি যে একটা কাস্টমার যখন আমাদের ল্যান্ডিং পেজে আসে সে আমাদের প্রথম হেডলাইন এবং সাব হেডলাইন দেখেই কিন্তু জিনিসটা পারচেস করবে না। তারপর আমরা এখানে কল টু অ্যাকশনটা রাখতে পারি, বা আপনার যদি ইচ্ছা হয় আপনি নাও রাখতে পারেন। তারপর আমরা এখানে কল টু অ্যাকশনটা রাখতে পারি, আপনি যদি নাও রাখেন সেটা কোনো প্রবলেম হবে না। এরপর হচ্ছে আমাদের পেইন পয়েন্টস বা চ্যালেঞ্জেসগুলো কী কী, আমরা এটা একটু ক্লোজ করে এটা ওপেন করি তাহলে বুঝতে পারবো। পেইন পয়েন্টস হচ্ছে মেইনলি আপনার প্রোডাক্টটা যেই ফিল্ডের রিলেটেড সেই ফিল্ডে এখন কী কী প্রবলেমগুলো আছে, কী কী চ্যালেঞ্জগুলো আছে সেগুলো হাইলাইট করা। আমরা যদি একটু দেখি স্লাইডে, highlight problems, speak directly to the pain. আপনার যে প্রবলেমগুলো এখানে কাস্টমার ফেস করে, যেটা সলিউশন আপনার প্রোডাক্ট বা সার্ভিসের মধ্যে তারা খুঁজতে আসছে, সে প্রবলেমগুলো এখানে হাইলাইট করবেন।
এরপর হচ্ছে চ্যালেঞ্জেস অ্যাবাউট the field. আপনার যে ফিল্ডে আপনি প্রোডাক্ট বা সার্ভিসটা অফার করছেন সেই ফিল্ডে কী কী প্রবলেমগুলো আছে, কী কী চ্যালেঞ্জগুলো আছে সেগুলো এখানে হাইলাইট করতে পারেন। এখানে যে সেকশনগুলো আছে আপনি চাইলে কোনো সেকশন উপরে রাখতে পারেন, কোনো সেকশন নিচে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। বাট আপনি যদি এই ম্যানারটা ফলো করেন তাহলে সেটা বেটার আউটপুট দিবে। এখানে আমাদের একটা টাইমার দেওয়া ছিল যেটা এখন অফ। আমাদের ইবুকটা এখন আমরা হোল্ডে রেখেছি, এখন সেল করছি না, এই কারণে টাইমারটা অফ। এই টাইমারটা বেসিকলি আমাদের একটা 500 জনের স্পেশাল ডিসকাউন্ট ছিল, এরকম একটা মেসেজ দিয়ে আমরা সেই টাইমারটা রেখেছিলাম। আর যেটা আমরা এখন কথা বলছি আপনার চ্যালেঞ্জ বা আপনার পেইন ফিল্ড সেগুলো হাইলাইট করা নিয়ে, সেটা হচ্ছে আমরা এখানে হাইলাইট করেছি। দেখেন, দেশের বাইরে পণ্য বিক্রি করে কোটি টাকা ইনকাম করা সহজ, শুধুমাত্র প্রপার নলেজ না থাকার কারণে আমরা কিন্তু পিছিয়ে আছি। ইন্টারনেটে এক্সপোর্ট সম্পর্কে গোছানো কোনো তথ্য নেই, স্কুল কলেজেও এই বিষয়ে আমাদের প্র্যাকটিক্যালে কোনো কিছু শেখানো হয় না। দেখেন এই দুইটা লাইনের মধ্যে আমরা কতগুলো পেইন পয়েন্টস এখানে হাইলাইট করেছি। একটা হচ্ছে আমাদের প্রপার নলেজ থাকে না। কেন থাকে না? ইন্টারনেটে এক্সপোর্ট সম্পর্কে গোছানো কোনো তথ্য নাই। তারপর আমাদের স্কুল কলেজেও এই বিষয়ে শেখানো হয় না। তাহলে আমরা বেশ কয়েকটা পেইন পয়েন্টস এখানে হাইলাইট করেছি, চ্যালেঞ্জগুলো এখানে হাইলাইট করেছি। এরপর আমরা আরও কিছু বিষয় এখানে অ্যাড করেছি। আমরা জানিও না যে বাংলাদেশ থেকে শুধুমাত্র 1000 কোটি টাকার টুপি বিদেশে প্রতি বছর রপ্তানি হচ্ছে। এটা একটা পেইন পয়েন্ট আমাদের জন্য যে আমরা এত ভালো একটা পসিবিলিটির ফিল্ড সেটা সম্পর্কে আমরা কিছুই জানি না। এরপর হচ্ছে আমরা কি করব, পিছিয়ে থাকবো? মোটেও না। আমরা এখানে একটু এনকারেজ করেছি, আমাদের প্রোডাক্ট সম্পর্কে একটু করে আমরা এখানে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। পরবর্তীতে আমরা সেগুলো নিয়ে আরও বিস্তারিত ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। যাই হোক, এখন আমরা কথা বলেছি পেইন পয়েন্টস এবং চ্যালেঞ্জগুলো নিয়ে। আপনার যে প্রোডাক্ট বা সার্ভিসটা আপনি ল্যান্ডিং পেজে অফার করছেন, আমরা যেহেতু ইবুক নিয়ে কথা বলছি, আপনার ইবুকটা যেই টপিকের উপরে আপনি অফার করছেন সেই টপিকের প্রবলেমগুলো কি, সেই টপিকের পেইন পয়েন্টসগুলো কি কাস্টমারের, সেগুলো এখানে হাইলাইট করার চেষ্টা করবেন। তাহলে অবশ্যই সেটার একটা ভালো ফিডব্যাক আপনি দেখতে পাবেন। এরপর হচ্ছে ভ্যালু প্রপোজিশন সেকশন বা সলিউশন। যেহেতু আমরা পেইন পয়েন্টস নিয়ে কথা বলেছি, চ্যালেঞ্জ নিয়ে কথা বলেছি, it's time to offer some solution. আমাদের এখন সলিউশন অফার করতে হবে যে এই প্রবলেম হচ্ছে, এটা সলিউশন হচ্ছে এটা। এখন সলিউশনটা আমরা কিভাবে দিতে পারি? আপনি ডিরেক্ট সলিউশন দিতে পারেন, এতক্ষণ যে প্রবলেমগুলো নিয়ে আপনি কথা বলেছেন সেগুলোর সলিউশন ডিরেক্টলি দিয়ে দিতে পারেন, অথবা আপনি এটাও দেখাতে পারেন how the ebook solves the problem. আপনার ইবুকটা পড়ে এই প্রবলেমগুলো কীভাবে সলভ হতে পারে, এটার সলিউশনগুলো কী কী হতে পারে, এই ধারণাটা আপনি এখানে দিতে পারেন। যেমন আমরা যদি ইবুকের আমাদের ল্যান্ডিং পেজে আসি, এখানে আমরা আরও কিছু ফিচার অ্যাড করেছি, পসিবিলিটিস। যেমন আমরা এখানে পসিবিলিটিস সেকশনটা নিচে রেখেছি, বাট আমাদের ল্যান্ডিং পেজে আমরা সেটা উপরে রেখেছি। অ্যাজ I said earlier, আপনি এগুলো উপরে নিচে রাখতে পারেন আপনার ইচ্ছা মতো আপনি সাজাতে পারেন, বাট ফর্মুলাটা সেম রাখার চেষ্টা করবেন, এই ফিচারগুলো রাখার চেষ্টা করবেন ল্যান্ডিং পেজে। যাই হোক, আমরা এখন হচ্ছে এটার সলিউশনগুলো নিয়ে আলোচনা করেছি এখানে, যে বইটি কেন পড়া উচিত। আপনি যদি খুব ভালোভাবে খেয়াল করেন, এখানে আমরা ডিরেক্টলি একটা সলিউশন অফার করেছি। ইবুকটি পড়লে আপনি জানতে পারবেন বাংলাদেশ থেকে কিভাবে রপ্তানি ব্যবসা শুরু করবেন, কিভাবে বিদেশি বায়ার খুঁজবেন, কিভাবে পণ্য সিলেকশন এবং মার্কেটিং করবেন, কিভাবে সিএনএফ, ব্যাংক, ফ্রেট ফরওয়ার্ড ইত্যাদি সবার সাথে ডিল করবেন, কি প্লেয়ার্স কারা আছে। এই জিনিসগুলো আমরা এখানে ডিরেক্টলি একটা সলিউশন অফার করেছি যে বিস্তারিত তথ্য এই ইবুকটাতে পাবেন। তাহলে আমরা একটু আগে যে পেইন পয়েন্টস বা চ্যালেঞ্জগুলো নিয়ে ডিসকাস করেছি সেগুলোর সলিউশনটা আমরা এসে দিচ্ছি এটা ঠিক নিচেই। তাহলে কাস্টমাররা কিন্তু আস্তে আস্তে ইন্টারেস্টেড হচ্ছে, এনগেজড হচ্ছে আমার কন্টেন্টের সাথে, আমার প্রোডাক্টটা বা সার্ভিসটা নেয়ার জন্য তারা কিছুটা হলেও ইন্সপায়ারেশন এখানে পাচ্ছে। এরপর হচ্ছে আমাদের পসিবিলিটিস। পসিবিলিটিস সেকশন নিয়ে আমরা এই জায়গায় রেখেছি, একটু আগে আমি বলেছি সেটা। পসিবিলিটিস সেকশনে হচ্ছে আপনি ট্রান্সফরমেশনের উপরে ফোকাস করতে পারেন। ট্রান্সফরমেশন হচ্ছে মেইনলি আপনি এটাই হাইলাইট করবেন যে আপনি আজকে এই পজিশনে আছেন, কালকে আপনি এই পজিশনে যেতে পারেন আমাদের ইবুকটি পড়লে। অথবা আমি একটু এক্সাম্পল দিই, ধরেন আপনি মার্কেট সাইজটা নিয়েও বলতে পারেন যে ট্রান্সফরমেশনটা কী কী হচ্ছে। যেমন আমরা বলি যে এআই এত সালের মধ্যে এত বড় হয়ে যাবে, এআই যখন ছিল না তখন এরকম ছিল। এখন হয়তো আপনি ডিজিটাল মার্কেটিং একটি বুক লিখেছেন, এখন ডিজিটাল মার্কেটিংয়ের বাংলাদেশে মার্কেট সাইজটা আগামী 2 বছরের মধ্যে কতটুকু যেতে পারে সেটার পসিবিলিটিস কীরকম, সেটা আপনি এখানে ট্রান্সফরমেশনটা হাইলাইট করতে পারেন। এরপর হচ্ছে পসিবিলিটিস উইদিন the field. ধরেন আপনি ডিজিটাল মার্কেটিং নিয়ে একটি বুক লিখলেন, এখন ডিজিটাল মার্কেটিংয়ের ফিল্ডে কতটুকু ভালো করার সুযোগ আছে, এখানে কতটুকু পসিবিলিটিস আছে, এই জিনিসগুলো আপনি এই সেকশনে হাইলাইট করতে পারেন। আমরা যদি ইবুকে ল্যান্ডিং পেজ আবার আসি, আমি একদম রিয়েল টাইম এক্সাম্পল দিয়ে আপনাদেরকে এই জন্য দেখাচ্ছি যেন জিনিসটা আপনাদের বুঝতে সুবিধা হয়। এখানে আমরা আমাদের পসিবিলিটিসগুলো অ্যাড করেছি, যেমন বাংলাদেশে কৃষিজাত পণ্য গত বছরে 2000 কোটি টাকার সীমা অতিক্রম করেছে, যেটা এক্সপোর্টের ক্ষেত্রে। তারপর হচ্ছে 2022-23-এ টুপি রপ্তানি হয়েছে 1000 কোটি টাকা, 2022-23 অর্থ বছরে 500 কোটি টাকা বেশি ফিশিং নেট বাংলাদেশ থেকে রপ্তানি হয়েছে। এখানে কিন্তু আমরা একটা পসিবিলিটিস দেখাচ্ছি আমাদের কাস্টমারদেরকে যে আপনি যদি এই ইবুকটা পড়েন, আপনি দেখেন এই ফিল্ডে কী কী পসিবিলিটিস আছে, কী কী সুযোগ আছে, আপনি চাইলে এই সুযোগগুলো গ্র্যাব করতে পারেন। তো এটা খুব ভালো কাজ করে আপনি যদি আপনার ল্যান্ডিং পেজে এই ফিল্ডটা রাখার চেষ্টা করেন। এরপর হচ্ছে আমাদের প্রয়োজন হবে social proof section. Social proof হচ্ছে মেইনলি আপনি টেস্টিমোনিয়ালস রাখতে পারেন, রিভিউস রাখতে পারেন, আপনি কী কী অ্যাচিভ করেছেন সেটা রাখতে পারেন। যেমন ধরেন আমার ইবুকটা যারা পড়েছে তারা যদি আমাদেরকে একটা রিভিউ দেয়, আমরা সেখানে আমাদের সেটা ওয়েবসাইটে অ্যাড করতে পারি। যেমন এটা হচ্ছে আমাদের ফিচার সেকশন। ফিচার সেকশন নিয়ে আমরা আসছি। এখানে হচ্ছে আমার যে মেন্টর সম্পর্কে বা রাইটার সম্পর্কে যে আইডিয়া সেটা দিয়েছি আমরা এখানে। তারপর হচ্ছে এই জায়গাতে আমরা সেটা রেখেছি আমাদের রিভিউগুলো, যে আমাদের বইটা যারা পড়েছে, শারমিন আপু উনি লিখেছেন এই বইটা নিয়ে যদি বলি তাহলে বলবো এক্সপোর্ট ব্যবসার সব সমস্যার সমাধান হচ্ছে এটা, এটাতে এত সহজভাবে সব কিছু বোঝানো হয়েছে ইত্যাদি ইত্যাদি। এরপর রাকিব ভাই, রাকিব শিকদার ভাই উনি লিখেছেন ছোট একটা ফার্ম নিয়ে ব্যবসা শুরু করেছিলাম 5-6 মাস আগে, কিন্তু বায়ার স্বল্পতার কারণে ইত্যাদি ইত্যাদি।
তো এই যে আপনি আপনার প্রোডাক্টটা যখন সেল করা শুরু করবেন তখন আপনি যে পজিটিভ রিভিউগুলো পাবেন, সেটা কমেন্টে হোক, মেসেজে হোক, হোয়াটসঅ্যাপে হোক, যেখানেই আপনি যে পজিটিভ রিভিউগুলো পাবেন চেষ্টা করবেন সেগুলো আপনার ওয়েবসাইটে বা আপনার ল্যান্ডিং পেজে ইনক্লুড করার জন্য। আপনি যদি $1000 স্পেন্ড করে কাস্টমারকে অ্যাড দেখান, সেটার তুলনায় সেই কাস্টমার একটা নর্মাল পিপলের কথা বেশি বিশ্বাস করবে যে এই প্রোডাক্ট অলরেডি পারচেস করেছে বা ইউজ করেছে। তো এই জিনিসগুলো অবশ্যই হাইলাইট করার চেষ্টা করবেন আপনার ল্যান্ডিং পেজের মধ্যে। আপনার টেস্টিমোনিয়াল রিভিউস এগুলো রাখতে পারেন, অ্যাচিভমেন্ট রাখতে পারেন। যেমন এখন পর্যন্ত 10,000 মানুষ আমার এই বুকটা পারচেস করেছে। আমি চাইলে এখন ল্যান্ডিং পেজে সেটা হাইলাইট করতে পারি যে আমাদের 10,000 প্লাস এই ইবুকটা সেল করতে পেরেছি। এটা অবশ্যই আমাদের জন্য একটা অ্যাচিভমেন্ট। আপনার যদি এরকম কোনো অ্যাচিভমেন্ট থাকে সেটা সোশ্যাল প্রুফ সেকশনে রাখতে পারেন। এরপর হচ্ছে আমাদের ফিচার সেকশন, যেখানে হচ্ছে আমাদের কি বেনিফিটস অফ the ebook এটা থাকবে। আপনার ইবুকটা কি কি বেনিফিট দিচ্ছে মানুষকে, কি কি অফার করছে সেটা রাখার চেষ্টা করবেন। ইউনিক অ্যাসপেক্টস রাখার চেষ্টা করবেন যে আপনার প্রোডাক্টটা কোন দিক থেকে ইউনিক, কী কী ফিচারগুলো ইউনিক, কেন অন্যদের তুলনায় আপনার ইবুকটা আলাদা, সেগুলো হাইলাইট করার চেষ্টা করবেন। Then highlight what they will learn, তারা কী কী শিখতে পারবে আপনার ইবুকটা থেকে সেগুলো এখানে হাইলাইট করার চেষ্টা করবেন। আমরা যদি এখানে দেখি, আমরা জানি না এরকম কিছু রেখেছি কিনা, একটু যদি আসি, এই যে বইটি পড়লে কী কী জানবেন। আমরা যদি এখান থেকে ফিচার সেকশন, আমরা কিন্তু এখানে ফিচার সেকশনটা রেখেছি যে বইটি পড়লে কী কী জানবেন, এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস কীভাবে শুরু করতে হয় স্টেপ বাই স্টেপ সকল প্রক্রিয়া, দেন ডকুমেন্টস আবেদন প্রক্রিয়া, পণ্য সিলেকশন প্রক্রিয়া, কোম্পানি প্রোফাইল তৈরি, ব্যাংক সিএনএফ ফ্রেট ফরওয়ার্ড ইত্যাদি ইত্যাদি সব কিছু কিন্তু এখানে আমরা রাখার চেষ্টা করেছি। আমরা যদি একটু নিচে যাই, বইটি পড়ে আসলে কি কোনো লাভ হবে, এখানে আমরা হচ্ছে আরও কিছু ইনফরমেশন অ্যাড করেছি যেন আমাদের কাস্টমাররা এখান থেকে কোনোভাবেই এক্সিট করে চলে না যায়। অবশ্যই 100 জন যদি ল্যান্ডিং পেজে ঢুকে 100 জনই তো পারচেস করবে না, হয়তো 100 জন থেকে আপনার 30 জন পারচেস করবে, 40 জন পারচেস করবে। বাট আপনি যদি এই ফর্মুলাগুলো ফলো না করেন তাহলে 100 জন ঢুকবে, সেখান থেকে 5টা সেল আপনি পাবেন, 95 জন এক্সিট করে চলে যাবে সেখান থেকে। এরপর হচ্ছে আমাদের ফিচার সেকশনটা গেল। ফিচার সেকশনটা খুবই ইম্পর্টেন্ট। আপনার প্রোডাক্টটা আসলে কি কি অফার করছে সেটা কিন্তু এই ফিচার সেকশন দিয়ে বোঝানো সম্ভব। আপনি অবশ্যই আপনার প্রোডাক্টের যে মেইন পয়েন্টসগুলো আছে, আপনার প্রোডাক্ট যেটা যেটা অফার করছে সেগুলো অবশ্যই এই ফিচার সেকশনে হাইলাইট করার চেষ্টা করবেন। আমরা যদি এরপর যাই, একটা অফার সেকশন আছে, এখানে আপনি ডিসকাউন্ট হাইলাইট করতে পারেন। দেন ফোমো, যেটা ফিয়ার অফ মিসিং আউট, আপনি ধরেন একটা ডিসকাউন্ট দিলেন, সেটা একটা লিমিটেড টাইমের জন্য দিলেন, তাহলে কাস্টমারের মনে একটা আকাঙ্ক্ষা তৈরি হবে যে আমি এখন না কিনলে হয়তো মিস করে ফেলবো। ওইখান থেকে হচ্ছে সে আপনার যে অ্যাকশনটা, আপনার বইটা পারচেস করার সেই অ্যাকশনটা নিয়ে ফেলে। আমরা যদি একটু উপরের দিকে যাই, এখানে দেখেন প্রথম 500 জনের জন্য স্পেশাল ডিসকাউন্ট, একটা টাইমার ছিল এখানে। তাহলে কিন্তু একটা ফিয়ার অফ মিসিং আউট এখানে কাজ করে কাস্টমারের মনে, যে আমি যদি এই সময়ের মধ্যে কিনতে না পারি তাহলে আমাকে বেশি টাকা দিয়ে কিনতে হবে। তো এই সেকশনটা আপনি রাখতে পারেন উপরে বা নিচে, ল্যান্ডিং পেজের কোনো প্রবলেম নেই, আপনি আপনার ইচ্ছা মতো রাখতে পারবেন, বাট রাখার চেষ্টা করবেন।
এরপর হচ্ছে আচ্ছা আরেকটা বিষয় হচ্ছে অফার সেকশনে আপনি এমন কোনো অফার দিবেন না যেটা খুব বেশি আনরিয়েলিস্টিক মনে হয়। অনেকেই হচ্ছে দেয় যে আমার প্রোডাক্টের প্রাইস 1 লক্ষ টাকা, সেটা আমি এখন বান্ডেল করে দিয়ে দিচ্ছি মাত্র 990 টাকায়, যেটা একদমই আনরিয়েলিস্টিক। সো এসব বিষয়গুলো আপনি ইগনোর করার চেষ্টা করবেন, একটু রিয়েলিস্টিক অফার দেওয়ার চেষ্টা করবেন। এরপর হচ্ছে আমাদের সাকসেস হিস্ট্রি সেকশন, যেখানে হচ্ছে আপনার অদর যে বইটা লিখেছেন ওনার সাকসেস স্টোরি রাখতে পারেন বা ওনার সম্পর্কে কিছু বলতে পারেন। তারপর হচ্ছে আপনি যদি একটা এজেন্সি টাইপ হন বা আপনার যদি একটা কোম্পানি থাকে, অ্যাচিভমেন্ট বা সাকসেস হিস্ট্রি যদি থাকে সেটা অবশ্যই রাখার চেষ্টা করবেন। আমরা যদি একটু আমাদের যে কোর্সের যে ল্যান্ডিং পেজটা আপনাদেরকে দেখিয়েছি সেখানে যদি আসি, এখানে আপনি পাবেন, দেখেন এখানে কিন্তু আমরা সাকসেস হিস্ট্রিগুলো রেখেছি যে আমরা কী পরিমাণ সেল করেছি, আমরা এখন পর্যন্ত কি কি করেছি, কত টাকা সেল জেনারেট করতে পেরেছি, সব কিছু ট্রান্সপারেন্টলি এই ল্যান্ডিং পেজে দিয়ে দিয়েছি। তো আপনিও চেষ্টা করতে পারেন আপনার যদি এরকম কোনো সাকসেস হিস্ট্রি থাকে সেটা আপনার ল্যান্ডিং পেজে ইনক্লুড করার। এরপর হচ্ছে আমাদের FAQ section, frequently asked question, যেগুলো মানুষ সাধারণত বেশি করে থাকে। আমরা যদি ইবুকের ল্যান্ডিং পেজে আরেকবার আসি, ঠিক এই জায়গাতে আমরা হচ্ছে এই ফ্রিকোয়েন্টলি আস্কড কোয়েশ্চেনগুলো বা সাধারণ জিজ্ঞাসা যেগুলো সেগুলো এখানে রেখেছি। এখানে মোটামুটি মেবি 5টা পয়েন্ট আমরা রেখেছি। এটা একটি ইবুক যেটা পিডিএফ ফরম্যাটে পাবেন, এটা কোনো নির্দিষ্ট ডাউনলোড লিমিট নাই বা মেয়াদকাল নাই, আপনি যতবার ইচ্ছে ডাউনলোড করতে পারবেন। অর্ডার করার পর ইমেল এবং হোয়াটসঅ্যাপ দুটো মাধ্যমেই পাবেন। এটা একটা এই একটি বুকে আমদানি রপ্তানি ব্যবসার সব গাইডলাইন পেয়ে যাবেন, কোথায় কীভাবে আবেদন করবেন সেগুলো প্রয়োজনীয় সব ওয়েবসাইটের লিঙ্ক ইবুকে দেওয়া আছে। তাহলে মানুষ যখন আমাদেরকে প্রশ্ন করে যে এইটা আমি কিভাবে পাবো, এটা কি পিডিএফ নাকি, এটা কি প্রিন্ট করতে পারবো নাকি, এটা কি ইমেইলে পাবো নাকি হোয়াটসঅ্যাপে পাবো, সব কিছু কিন্তু সাধারণ যে জিজ্ঞাসাগুলো থাকে মানুষের সেগুলো আমরা এখানে ল্যান্ডিং পেজে কিন্তু ইনক্লুড করে দিয়েছি। এরপর হচ্ছে আমাদের, আমরা এটা একটু ক্লোজ করে দিই। এরপর হচ্ছে আমাদের গ্যারান্টি বা বোনাস সেকশন। আপনার যদি কোনো বোনাস সেকশন থাকে সেটা আপনি এখানে রাখতে পারেন। তারপর হচ্ছে আপনার যদি কোনো স্যাটিসফ্যাকশন গ্যারান্টি আপনি দিতে চান সেটা রাখতে পারেন। মানি ব্যাক গ্যারান্টি যদি আপনি দিতে চান সেটা রাখতে পারেন। যেমন আমরা দিয়েছিলাম মানি ব্যাক গ্যারান্টি, মেবি এই যে আমরা মানি ব্যাক গ্যারান্টি দিয়েছিলাম। কীভাবে মানি ব্যাক গ্যারান্টি? এই বুকটি পড়ে আপনি যদি সত্যিকার অর্থেই উপকৃত না হন আমরা আপনার পুরো টাকা রিফান্ড করে দিব। বাট আল্লাহর রহমতে এখন পর্যন্ত কেউ বলে নাই যে আপনার ইবুকটা পড়ে আমি 100% স্যাটিসফ্যাকশন পাই নাই, আমার টাকা রিফান্ড করে দেন, এরকম কেউ বলে নাই। আপনাকে যদি কেউ বলে, আপনার যদি কনফিডেন্স থাকে যে আপনার ইবুকটা ভালো, তাহলে আপনি এই ধরনের অফারগুলো রাখতে পারেন। তারপর হচ্ছে final CTA, final call to action. এখানে হচ্ছে আমরা এনকারেজ করতে পারি ইমিডিয়েট অ্যাকশন নেওয়ার জন্য কাস্টমারকে। সেটা আমরা কিভাবে করব? আমরা ইবুকের ল্যান্ডিং পেজে একটু চলে আসলাম একদম নিচের দিকে। ইউজুয়ালি আপনার ফাইনাল কল টু অ্যাকশনটা নিচের দিকে থাকে। আমরা এখানে খুব বেশি ইনফরমেশন হয়তো রাখিনি, কিছু ছবি অ্যাড করেছি, ইবুকের ছবি অ্যাড করেছি। তারপর জাস্ট একটা প্রোগ্রেস বার আমরা এখানে অ্যাড করেছি যে বইটি পড়ে আপনার স্কিল বাড়বে 98%। তো এটাও কিন্তু একটা মানুষকে এনকারেজ করবে ফাইনাল কল টু অ্যাকশনটা প্রেস করার জন্য যে ইবুকটি নিতে এখানে ক্লিক করুন। এটা অনেকভাবে রাখা যায়। আপনি বিভিন্ন ধরনের অফার অ্যাড করতে পারেন আপনার ল্যান্ডিং পেজের নিচের দিকে, যে আপনি যদি এটা পারচেস করেন আমি আপনাকে এটা এটা দিব, বা আপনি যদি আমার ইবুকটা পারচেস করেন আমি আপনাকে একটা ফ্রি ক্লাস দেবো। অনেকভাবে এটা করা যায়। আপনি আপনার নিজের মতো করে সেটা রিসার্চ করে বা আপনার নিজের মতো স্ট্র্যাটেজি যেটা আপনার সেটা ফলো করে এটা ফাইনাল সিটিওটা সাজাতে পারেন। এরপর হচ্ছে আমাদের final section, footer section. Footer সেকশনটাও খুবই ইম্পর্ট্যান্ট। আমাদের যে টেমপ্লেটগুলো আমরা ইউজ করি 300 টাকা দিয়ে কিনে, সেই টেমপ্লেটগুলোতে কিন্তু এরকম ফুটার সেকশন বা এই জিনিসগুলো থাকে না। তো ফুটার সেকশনে কী কী থাকে? আপনার কোম্পানির বা আপনার সম্পর্কে অ্যাবাউট থাকতে পারে, অ্যাবাউট ইনফো। তারপর হচ্ছে কন্ট্যাক্ট ইনফো থাকতে পারে, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় সেটা থাকতে পারে। তারপর হচ্ছে মেনুস থাকতে পারে, যেমন এখানে যে আমরা মেনু রেখেছিলাম শুরুতে, এই যে এই মেনুটা থাকতে পারে। তারপর হচ্ছে সাপোর্ট থাকবে, আপনার কারো যদি কোনো হেল্প দরকার হয়, কোনো সাপোর্ট দরকার হয় সেটা কীভাবে পাবে, এই জিনিসগুলো আপনি এখানে রাখতে পারেন। আমরা যদি একটু নিচের দিকে আসি, এটা হচ্ছে আমাদের ফুটার সেকশন, আমরা যে ইবুকটা সেল করছি সেটার ফুটার সেকশন। এখানে আমরা দেখেন অ্যাবাউট সেকশনটা রেখেছি, অ্যাবাউট ইনফো। তারপর হচ্ছে আমরা কন্ট্যাক্ট সেকশনটা রেখেছি, কন্ট্যাক্ট ইনফো। তারপর হচ্ছে মেনু আছে, আমরা মেনুটা এখানে রাখি নাই, মেনুটা আমরা উপরে রেখেছি। তারপর হচ্ছে সাপোর্ট, সাপোর্টটা আমরা আলাদাভাবে রাখি নাই, এটা আমরা যে কন্ট্যাক্ট আস সেখানে রেখে দিয়েছি। আমাদের একটা ইমেল আছে, একটা ফোন নাম্বার আছে, যে কেউ চাইলে সেখানে যোগাযোগ করতে পারে। তো এই জিনিসগুলো যদি আপনি ফলো করেন ইনশাল্লাহ আপনি ভালো করতে পারবেন একটা ল্যান্ডিং পেজ তৈরি করে। আমি আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি একটা ল্যান্ডিং পেজ আসলে কীরকম হওয়া উচিত। এটা শুধুমাত্র ইবুক সেল করার জন্যই না, আপনি যে কোনো প্রোডাক্ট বা সার্ভিস সেল করতে গেলে এই ফর্মুলাতে যদি আপনার ল্যান্ডিং পেজটা তৈরি করেন তাহলে ইনশাল্লাহ আপনি সাকসেসফুল হবেন, এটা আমি বিশ্বাস করি। আরেকটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট দিই, ইবুক সহ বিভিন্ন ধরনের ডিজিটাল প্রোডাক্ট নিয়ে আমি একটা কোর্স তৈরি করেছি, কোটি টাকার ডিজিটাল প্রোডাক্ট বিজনেস। আপনারা চাইলে সে কোর্সটা দেখতে পারেন। সেখানে আমি ইবুক তৈরি করা, সেল করা সব কিছু A to Z details আমি দেখানোর চেষ্টা করেছি। এই ভিডিওটা যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন, ভিডিওতে একটা লাইক দেওয়ার চেষ্টা করবেন। Thanks for watching this video. Signing out today, Hasan Shanto.